আসসালামু আলাইকুম বন্ধুরা। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে একটা সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকলে আপনি যদি সেই সম্পত্তিটা বিক্রয় করে দেন, দলিলটা বৈধ হবে কিনা বা অপর পক্ষ যদি হস্তান্তর করে দেয় তখন আপনি কি করবেন। তো এই সম্পর্কিত সাম্প্রতিক জাস্ট একটা আইন মন্ত্রণালয় থেকে একটা নির্দেশনা আছে, সেটি জাস্ট আপনাদেরকে দেখাবো। এর আগে আমাদের সম্পত্তি হস্তান্তর আইনে কিন্তু বলা আছে যে যদি কোনো সম্পত্তির মালিকানা মূল জিনিসটা সম্পর্কিত কোনো বিরোধ থাকে আর যদি কোনো মামলা বাংলাদেশের আদালতে চলমান থাকে, তাহলে ওই আসলে সম্পত্তিটা হস্তান্তর করা যাবে না, যাকে আমরা লেস পেন্ডেন্স নীতি বলে থাকি। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তো এখানে যেটা বলা হচ্ছে, যদি আপনারা একটু দেখেন যে আসলে বেশি দিন আগের না, এখানে একটা সূত্র উল্লেখ করে বলা হচ্ছে যে একটা নির্দিষ্ট মৌজা সম্পত্তি যেটা আদালতে মামলা চলমান ছিল, দলিল রেজিস্ট্রি করা যাবে কিনা, অর্থাৎ সাব রেজিস্ট্রারের কাছে যখন উপস্থাপন করা হয়েছিল, সাব রেজিস্ট্রার তখন জেলা রেজিস্ট্রারের কাছে, জেলা রেজিস্ট্রার আইন মন্ত্রণালয়ের মতামতের জন্য দিয়েছিলেন। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে না, আসলে একটা সম্পত্তি নিয়ে যখন মামলা চলমান থাকবে তখন সেইটার দলিল রেজিস্ট্রেশন করার আইনগত কোনো সুযোগ নাই, অর্থাৎ দলিলটা রেজিস্ট্রেশন করা যাবে না। তাহলে এই পরিপত্রের অধীনে যদি কোনো সম্পত্তি নিয়ে বিরোধ থাকে, আপনি যদি বাদী বা বিবাদী হন, আপনি যদি বুঝতে পারেন সম্পত্তি হস্তান্তরিত হচ্ছে, তাহলে সাব রেজিস্ট্রারের কাছে আপনি অভিযোগটা কিন্তু জানাইতে পারেন। তো এর পিছনের কারণটা যদি আমরা এখানে দেখি, এখানে তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের 52 ধারা, যেটা লেস পেন্ডেন্সি নীতিটাকে এখানে উল্লেখ করে দিয়েছে যে আসলে যেহেতু এটা ইংরেজিতে বলা, যে যখনই বাংলাদেশের কোনো আদালতে কোনো স্যুট কি থাকবে, যদি প্রতারণামূলক পরস্পর যোগসাজশি মামলা না হয়, একটা পিওর মালিকানার বিরোধ সম্পর্কিত মামলা হয়, সেই ক্ষেত্রে সেই স্থাবর সম্পত্তিটা কি করা যাবে না, অন্য কোনো থার্ড পার্টির নিকট হস্তান্তর করা যাবে না আদালতের অনুমতি ছাড়া। যদি একান্তই কেউ অনুমতি করতে চায়, তাহলে যদি হস্তান্তর করতে চায় তাহলে আদালতের অনুমতি নিয়ে হস্তান্তরটা করতে হবে। এটাই হচ্ছে কিন্তু মূল জিনিস, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। তবে এখানে বলা হচ্ছে যে আসলে যেমন ধরেন যে আপনি একটা মামলা করলেন 3 তারিখে, ব্যক্তি 2 তারিখে সম্পত্তিটা হস্তান্তর করে দিয়েছে, সেক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা। তো এই জন্য ব্যাখ্যায় বলতেছে যে আসলে এই সেকশনের ব্যাখ্যার জন্য, এই সেকশনের ব্যাখ্যা বলা হচ্ছে যেটা ধরে নেওয়া হবে যেই দিন মামলাটা দায়ের করা হয়েছে সেই দিন থেকে, যেই দিন মামলাটা দায়ের করা হয়েছে সেই দিন থেকে সম্পত্তিটা যদি হস্তান্তর করে, তাহলে আপনি এখান থেকে একটা জিনিস বুঝতে পারলেন, বাদীর জন্য আমরা একটা টিপস দিব, বিবাদীর জন্য দিব। যদি আপনি ওই সম্পত্তি নিয়ে কেউ মামলা করেছে, আপনি হচ্ছেন বিবাদী। তো সেক্ষেত্রে আপনি যদি হস্তান্তর করতে চান, আদালত থেকে আপনি অনুমতি নিয়ে হস্তান্তর করবেন। আর অপরপক্ষ যদি হয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখি বাস্তবে যে আসলে তারা সম্পাদনের ডেটটা মামলা দায়েরের 10 দিন 20 দিন আগে দেখিয়ে দেয়। যেহেতু একটা দলিল সম্পাদনের দিনই কার্যকরী হয় এবং রেজিস্ট্রেশনের তারিখ থেকে নয়, তো এই জন্য এইসব ক্ষেত্রে বাস্তব প্র্যাকটিসে দেখা যায় যে মামলা দায়েরের 10 দিন 20 দিন পূর্বে ডেট দিয়ে সম্পত্তিটা হস্তান্তর করে দেয়া হয়। যদিও আসলে এরকম প্রতারণামূলক করা জিনিস করা ঠিক না, তবে বাস্তবে এরকমই দেখা যায়। তাহলে একটা সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকলে সেই সম্পত্তিটা হস্তান্তর করা যাবে না। ভালো থাকবেন সবাই।